নমস্কার, আমি doctor Anuka Roy, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজ আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো বারবার গর্ভপাত, অর্থাৎ রিপিটেড প্রেগনেন্সি লসের কারণ কি। এখন আসা যাক রিপিটেড প্রেগনেন্সি লসটা কি। কোনো মহিলার যদি একবারের বেশি পূর্ববর্তী প্রেগনেন্সি লস হয় তাকে রিপিটেড প্রেগনেন্সি লস বলে। অবশ্যই এটা একটা দুঃখজনক বিষয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে বেশিরভাগ ক্ষেত্রে পরবর্তী প্রেগনেন্সি কিন্তু ঠিকঠাক মতো হয়, অর্থাৎ প্রেগনেন্সিতে কোনো রকম সমস্যা হয় না। এখন আসা যাক এই রিপিটেড প্রেগনেন্সি লসের কারণ কি। আমরা যেটা বলি, প্রথম তিন মাসের ভিতরে প্রেগনেন্সি লস হলে তার প্রথম কারণ হচ্ছে জেনেটিক কারণ। বাবা মায়ের জেনেটিক কারণ ছাড়াও শুধু সন্তানের জেনেটিক কারণের জন্য কিন্তু প্রেগনেন্সি লস হয়। আবার অনেক সময় দেখা যায় বাবা মা উভয়ের অথবা যে কোনো একজনের জেনেটিক কারণের জন্য প্রেগনেন্সি লস হতে পারে। আমরা দ্বিতীয় কারণ হিসেবে যেটা বলে থাকি সেটা হলো মায়ের শরীরে কিছু অ্যান্টিবডি, যেমন অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি, এটা যদি থাকে তাহলে মায়ের শরীরে রক্ত জমাট বেঁধে যায়, যার কারণে বাচ্চা কিন্তু ঠিকমতো ব্লাড পায় না এবং এটাকে আমরা আপলাস সিনড্রোম বলে থাকি, যার জন্য মিসক্যারেজ হতে পারে। আমরা তিন নম্বর কারণ হিসেবে যেটা বলে থাকি সেটা হচ্ছে জরায়ুর ত্রুটি। তাছাড়া মায়ের জরায়ুতে যদি কোনো গঠনগত ত্রুটি থাকে, যেমন সেপ্টাম, ফাইব্রয়েড বা অন্য যে কোনো ত্রুটি, সেটার কারণেও কিন্তু মিসক্যারেজ হতে পারে। এবং চার নম্বর কারণ হিসেবে আমরা দেখি যদি আপনার বা মায়েদের যদি থাইরয়েড বা ডায়াবেটিস থাকে তার কারণেও কিন্তু মিসক্যারেজ হতে হতে পারে, কিন্তু সেটা ডায়াবেটিসটা এবং থাইরয়েডটা হতে হবে আনকন্ট্রোল, কন্ট্রোলে থাকলে কিন্তু তখন আর মিসক্যারেজ হয় না। এখন আমরা আসি যে পুরুষের যে শুক্রাণু বা সিমেন অ্যানালাইসিস করে আমরা যেটা পাই স্পার্ম, সেই স্পার্মের একটা বিশেষ গঠনগত কারণ যেটাকে বলে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন, এটার কারণেও কিন্তু অনেক সময় মিসক্যারেজ হতে পারে। আমরা যে অর্ডিনারি সিমেন অ্যানালাইসিস করে থাকি সেটা দিয়ে কিন্তু এটা বের করা যায় না, এটার জন্য লাগবে ডিএফআই স্পেশাল একটা টেস্ট। এবার আসা যাক ইনফেকশন। অনেকে বলে যে ইনফেকশনের কারণে আমার বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, এবং আগে মনে করা হতো যে টর্চ ইনফেকশনের কারণে বারবার বাচ্চা নষ্ট হয়, কিন্তু টর্চের কারণে কিন্তু বেসিক্যালি বাচ্চা বারবার নষ্ট হয় না। এর জন্য আমরা যদি কোনো রিপিটেড প্রেগনেন্সি লস পেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা টর্চ পরীক্ষা করব না, এটা করার কোনো দরকার নেই।
তার পরবর্তী কারণ আমরা বলি জরায়ুর মুখ বা সার্ভিক্সের ত্রুটি। যদি পূর্ববর্তী প্রেগনেন্সি লসটা বারো সপ্তাহের পরে হয়ে থাকে, তাহলে সেই মিসক্যারেজটা আমরা মনে করব যে সার্ভিক্স বা জরায়ুর মুখের গঠনগত যে প্রবলেম বা সার্ভাইকাল ইনকম্পিটেন্সের জন্য এটা হয়ে থাকে। আবার দেখা যায় অনেক সময় সব পরীক্ষা নিরীক্ষা করলাম ভালো মতো, কিন্তু কোনো ধরনের কারণ খুঁজে পাইলাম না, যেটা কারণ হয়ে থাকে আনএক্সপ্লেইনড, এটার জন্য কিন্তু মিসক্যারেজ হতে পারে। আমরা এতক্ষণ ধরে রিপিটেড প্রেগনেন্সি লসের অনেকগুলো কারণ পেলাম এবং বললাম, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে বারবার রিপিটেড প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাত অবশ্যই একটা দুঃখজনক ঘটনা, কিন্তু তবে আশাহত হলে কিন্তু চলবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পরবর্তী প্রেগনেন্সি ঠিকঠাক মতো কন্টিনিউ হয় এবং কোনো ধরনের সমস্যা হয় না। চলুন আমরা সুস্থ থাকি, সুস্থ রাখি। ধন্যবাদ সকলকে।